দাড়ি ছাড়া, দাড়ি ছাড়া। দাড়িওয়ালা লোকের সংখ্যা কম আছে, কিন্তু দাড়ি ছাড়া লোকই বেশি। যদি প্রশ্ন করি, এখানে যারা বসে আছেন, বিড়ি খাওয়া লোক বেশি না বিড়ি ছাড়া লোক বেশি? বলেন, বলেন, আপনারাই বলেন। বিড়ি খাওয়া লোকটাই বেশি। বলেন তো, আদম থেকে নিয়ে রসুল পর্যন্ত এই যে আল্লাহ তাআলা লক্ষ পয়গম্বর পাঠালেন, একজন পয়গম্বর কি বিড়ি টিড়ি টানছে? আসতে পারে। রসুলও টানছেন? তা আপনি কার সুন্নত পালন করেন বলেন? রাগ করতেছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, জান্নাতের লাইনে উঠতে হবে। হারবো না আমরা, আমরা জিতবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটা নাজিল করেছেন, এই কিতাব হলো একটা আলো। এই আলো যদি কেউ সুন্দর করে যদি যত্ন করতে পারে, এই আলো তাকে অন্ধকার দূর করে দেবে, জান্নাতের রাস্তা তার জন্য ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাগাবুনের তেলাওয়াতকৃত আয়াতের প্রথম আয়াত আট নম্বরে মহান রব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বলছেন, হে রাসূল, আপনি জানিয়ে দেন বান্দারা যেন প্রথম ঈমান টানে কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান আনো আল্লাহর উপরে, ঈমান আনো নবীর উপরে, এবং তোমার ঈমান আনো সেই নূরের উপরে। এখানে নূর দিয়ে বোঝানো হয়েছে কোরআনকে। কোন কোন কিতাবকে বলেন? কোরআনকে। নূর মানে হলো আলো। নূর মানে কি? আলো। কোরআন ছাড়া যা আছে সব কি? আসতে কয় আরো জোরে। কোরআন হলো আলো। এই কোরআন ছাড়া যা কিছু আছে সব হলো অন্ধকার, সব হলো জাহান্নামের পথ। এই পৃথিবীতে মহাসত্য বলতে যদি কোনো কিছু থেকে যায়, কোরআন ছাড়া মহাসত্য পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে যে সমস্ত কথাগুলো বলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত মানব জীবনের জন্য যা দরকার সব কিছু একটা একটা করে বলে দিয়েছেন, কোনো কিছু অসম্পূর্ণ রাখেন নাই, সব কিছু সুস্পষ্ট করে দিয়েছেন। কোরআন যে আল্লাহর কিতাব, আল্লাহ নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কত আগে, দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞান কোরআনের কাছে ভিক্ষুকের মতো চেয়ে থাকবে। বিজ্ঞান দিয়ে কখনো কোরআন যাচাই হবে না, বরঞ্চ কোরআন দিয়া বিজ্ঞান যাচাই হবে। কোরআন দিয়া বিজ্ঞান যাচাই হবে।
এই যে মিসাইল মারে, ক্ষেপণাস্ত্র মারে, এই যে বড় বড় অস্ত্র তৈরি হয়েছে, বোম্বিং করা হয়, এই যে সমস্ত যুদ্ধের অস্ত্রগুলো ব্যবহার করা হচ্ছে, এই সমস্ত জ্ঞান ও কোরআনে মনে হয় বাদ পড়ছে। একটা সূরাই আছে, সূরাতুল হাদীদ, লোহার সূরা। ফিহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস, যে লোহার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি। সব অস্ত্র তৈরি হয় কি দিয়া? লোহা দিয়া। অস্ত্র নির্মাতা ছিলেন দাউদ আলাইহিস সালাম, তিনি অস্ত্র বানিয়েছেন। তাহলে নবীরা কি বানাইছে? আসতে কয়, কি বানাইছে? আর আজকে মুসলমান কি করে? খালি মার খায়। নবীরা অস্ত্র বানালেন, অস্ত্র হাতে নিলেন, বাতিলদের মোকাবেলা করলেন। আর মুসলমান ভাবতেছে তসবিহ জপে জপে জান্নাত যাব। তসবিহ জপার মধ্য দিয়ে শুধু জান্নাত পাওয়া যাবে না মুসলমান। আর রাময়ু কুওয়াহ, রাসূল বলেছেন ক্ষেপণাস্ত্র হলো শক্তি। সম্মানিত ভাইয়েরা, আমাদের হৃদয়ে ক্ষত হচ্ছে। আমরা যে সময় বসে আছি সে সময় প্রতিনিয়ত এক প্রতিনিয়ত মুসলমানের দেহ থেকে রক্ত ঝরছে। মুসলিম জাতি হলো একটা দেহের মতো। দেহের কোনো জায়গায় যদি চিমটি কাটা হয় যেমন টের পাওয়া যায়, তেমনি মুসলিম উম্মার কোন একটা মুসলমানের গায়ে কেউ আঁচড় দিলে মুসলমান বসে থাকার কথা ছিল না।